সেটা হচ্ছে ফিফটিন প্রো। এই হচ্ছে ফোনটার কন্ডিশন আর কি। এটা একবারে টোটালি যা কিছু আছে সব একবারে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। আমরা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন পার্সেন্ট নিশ্চয়তা দিচ্ছি। আমি আবার বলছি, আমরা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন পার্সেন্ট নিশ্চয়তা দিচ্ছি। আসসালামু আলাইকুম, আমি জিএসএম রিপেয়ার থেকে মাহমুদ বলছি। তো আমাদের কাছে একটা ফোন আসছে, সেটা হচ্ছে ফিফটিন প্রো। এই হচ্ছে ফোনটার কন্ডিশন আর কি। এটা একবারে টোটালি যা কিছু আছে সব একবারে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। ব্রোকেনের তো একটা লিমিট আছে, এটাকে আনলিমিটেড ব্রোকেন। তা আমরা এই ফোনটারই কাজ করব। এই ফোনটা আশা করি ইনশাল্লাহ ওকে হবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনারা জিএসএম রিপেয়ার আসতে পারেন যে কোনো ফোন স্মার্টফোন সার্ভিস করার জন্য, যে কোনো স্মার্টফোন, স্যামসাং হোক, আইফোন হোক, যে কোনো ব্র্যান্ডের, শাওমি, ওপ্পো, ভিভো, রিয়েলমি, যেটাই হোক আসতে পারেন আমাদের শপে। আশা করি নিরাশ হবেন না। এই ধরনের ফোনগুলো সার্ভিস করার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন পার্সেন্ট নিশ্চয়তা দিচ্ছি। আমি আবারও বলছি, আমরা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন পার্সেন্ট নিশ্চয়তা দিচ্ছি। তবে বাজেট ভেদে আপনি যে কোনো মার্কেটে নিতে পারেন বা কপি নিতে পারেন, কিন্তু আমাদের কাছে আপনি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্টটা অ্যাভেলেবেল সবসময়ের জন্য পেয়ে যাবেন। এটা হচ্ছে ভাঙা ফোনটা, এটা তো আপনারা দেখলেন, এটা আসলে ঠিক করার মতো কোনো ওয়ে নেই। তো আমরা যেটা করছি সেটা হচ্ছে এই ফোনটার যে genuine body, hundred percent genuine body plus হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিসপ্লে। এটার ক্যামেরাও খারাপ হয়ে গেছে, ক্যামেরা খারাপ, ক্যামেরা ক্যামেরা দিয়ে দিছি আমরা। এই যে এটার ফ্রন্ট ক্যামেরা যেটা আছে ওইটাও খারাপ হয়ে গেছে, ফ্রন্ট ক্যামেরাটাও ভেঙে গেছে, এটাও দিয়ে দিছি। স্পিকারটা ভেঙে গেছে, খারাপ হয়ে গেছে স্পিকার, মানে এটার যাবতীয় যত পার্টস আছে আমরা hundred percent authentic authentic parts দিই এই ফোনটা আমরা আলহামদুলিল্লাহ এখন কাজ ওকে। আসসালামু আলাইকুম। তো আমরা এখন আপনাদের সামনে যে ফোনটার কাজ করলাম সেটা হচ্ছে আইফোন ফিফটিন প্রো। তো এরকম আপনাদের যত স্মার্টফোন আছে সেটা যেই ব্র্যান্ডেরই হোক, এর চেয়ে জঘন্য থেকে জঘন্যতম ভাঙা, পানিতে পোড়া পোড়া যত সেট আছে আপনারা নিয়ে আসবেন আমাদের কাছে। আমরা ইনশাল্লাহ আমাদের সর্বোচ্চ ম্যাক্সিমামটা দিয়ে ট্রাই করবো যাতে যাতে আপনাদের ফোনটা আমরা ভালোভাবে কমপ্লিট করে আপনাদেরকে পুনরায় দিতে পারি। তো এই সার্ভিসগুলো নিতে আপনারা আসবেন হচ্ছে আমাদের মোতালেব প্লাজায় দুইটা শপ আছে, একটা হচ্ছে দুইশো ছাব্বিশ নম্বর আর একটা হচ্ছে দুইশো একাত্তর বাই এ। জিএসএম রিপেয়ার নামে শপটা আছে মোতালেব প্লাজার ফার্স্ট ফ্লোরে, আর একটা হচ্ছে দুইশো ছাব্বিশ। তো এই ধরনের সার্ভিসগুলো যারা নিতে চান আশা করি আমাদের এখানে আসবেন। চেষ্টা করবো আমরা আমাদের লেভেল বেস দিয়ে ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য।
মোবাইল রিপেয়ারে বিশ্বস্ত নাম জিএসএম রিপেয়ার।